আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। এগুলো রেডি করা কামিজ পাবেন আর হচ্ছে ফ্রি সাইজের রেডি করা সালোয়ার পাবেন। সম্পূর্ণ হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবো আমরা। সম্পূর্ণ নেক লাইনটা থাকবে ভি নেকের মধ্যে। এগুলো হচ্ছে মিনাকারি কাজ করা, কাঁথা স্টিচভাবে কিন্তু আমরা মিনাকারি কাজটা পাচ্ছি। আর এখানে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, বুটিক্সের কাজটা যে করা হয়েছে, অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার পাবো আমরা প্রত্যেকটা ড্রেসের। আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইস দেওয়া হবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টেই আমি আপনাদেরকে রেড কালারটা দেখাবো। এই ড্রেসগুলো এত সুন্দর আর রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যেহেতু রেডিমেড থাকছে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাইজও পাবেন। তো প্রথমে আমি রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসের স্লিভসের ডিজাইনটা দেখুন যে কত সুন্দর স্লিভসের ডিজাইন, আর এই সেটটা দেখুন কতটা নাইস থাকছে। চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ভি নেকের মধ্যে থাকবে এবং নিচের বর্ডার লাইনটা দেখুন কতটা নাইস থাকছে। নিচের বর্ডার লাইনটা সুন্দর করে কাজ করা আছে। আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সালোয়ারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। সালোয়ারের নিচের পাটাতেও সুন্দর করে কাজ করা আছে। তিনটা কালার আছে। আমি বলবো যে এগুলো সীমিত কালেকশন আসছে, সেক্ষেত্রে আমি বলবো যে যার যেটা পছন্দ হবে দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তার আগে কিভাবে প্রোডাক্টগুলো নেবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এই দুটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন। মায়ান মামার নাম্বারটা দিয়ে দিয়েছি আমি অলরেডি। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকাশে আগে পেমেন্ট করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা থ্রি পিসের জন্য সরাসরি শোরুমে আসবেন, এটা হচ্ছে আমাদের ঠিকানা, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, পূর্ণিমা শাড়ি, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো বাকি ড্রেসের কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এত সুন্দর থাকছে এই ডিজাইনটা, দেখুন কতটা নাইস থাকছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত স্মার্ট ড্রেস নিয়ে আসছে। প্রত্যেকটার কিন্তু সাইজ থাকছে 38 থেকে আপনারা 44 পর্যন্ত সাইজটা পাচ্ছেন। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায়। এগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা ঈদ কালেকশন। এই কালেকশনটা আমি বলবো যে বাদ দিন, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে। এই যে কাজটা জাস্ট ওয়াও একটা কাজ পাচ্ছেন, যে কত সুন্দর করে কাজ করা আছে। স্লিভসের প্যাটার্নটা, গলার কাজটা দেখুন কত সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। সকলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, এই ড্রেসগুলো কেউ মিস দেন না, কেননা এই দামে এই রেডি কোর্সের কালেকশন কোথাও পাবেন না, তাও আবার এতটা গর্জিয়াস কাজ করা। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।